নমস্কার, আপনাদের স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব পশ্চিমবঙ্গের SIR বা SpecialIntensiveRevision প্রক্রিয়া সম্পর্কে। কেন এই প্রক্রিয়া হয়, কিভাবে করবেন আবেদন, কাদের কি ডকুমেন্টস লাগবে এবং দু হাজার দুই সালের ভোটার তালিকার বিশেষ গুরুত্ব কী, অল ইনক্লুসিভ তথ্য পাবেন এই ভিডিওতে। সুতরাং শেষ পর্যন্ত দেখুন আর আপনার সমস্ত দুশ্চিন্তা দূর করুন। তো চলুন শুরু করা যাক। এরপর আমরা দেখে নেব যে এনুমারেশন ফর্মটা আছে, অর্থাৎ অ্যানেক্সার সি, সেটা কি কি থাকবে বা কিভাবে পূরণ করব। প্রথমেই electors name, EPIC number, address, যেটা প্রি প্রিন্টেড থাকবে বলে বলেছে এখানে, মানে আগে থেকেই এখানে প্রিন্টেড করে দেয়া থাকবে, প্রতিজনাকার আলাদা আলাদা। Serial number, part number, name, assembly constituency, parliamentary constituency, name, state, preprinted, এই অপশানগুলো সবই কিন্তু প্রিপ্রিন্টেড থাকবে, অর্থাৎ আমাদের কিছুই করতে হবে না। এরপর এখানে ওল্ড ফটো, যেটাও নাকি প্রিপ্রিন্টেড থাকবে, আগে থেকেই এখানে প্রিন্ট হওয়া থাকবে। এবং পেস্ট কারেন্ট ফটো, অর্থাৎ এখানে একটা কারেন্ট ছবি কিন্তু এখানে আঠা দিয়ে পেস্ট করতে হবে। এরপর date of birth, date of বার্থের ঘরে ডেট অফ বার্থটা আমরা বসিয়ে দেবো। আধার নাম্বার, এটা অপশনাল দিয়েছে, তবু কিন্তু আমরা আমাদের আধার নাম্বার এখানে দিয়ে দেবো। মোবাইল নাম্বার অবশ্যই দিয়ে দেবেন। ফাদার অথবা লিগ্যাল গার্জেন নেম, অর্থাৎ বাবার নাম এখানে দিয়ে দিতে হবে। এপিক নাম্বার if available, অর্থাৎ ভোটার কার্ডের যে নাম্বার সেটা দিয়ে দিতে হবে। কার দিতে হবে কিন্তু ফাদার বা লিগ্যাল গার্জেন, যারই নাম দেবেন তার এপিক নাম্বারটা এখানে দিতে হবে if available, যদি অ্যাভেলেবেল থাকে। মাদার্স নেম, মায়ের নাম, এপিক নাম্বার, মায়ের এপিক নাম্বার এবং স্পাউস নেমস if applicable, যদি স্পাউস অর্থাৎ স্বামী বা স্ত্রী যদি থাকে, যে বিবাহিত হন, তাহলে পরে সে স্বামী অর্থাৎ বা স্ত্রীর নাম এখানে দিয়ে দিতে হবে এবং তার এপিক নাম্বারটা অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটা এখানে কিন্তু দিতে হবে। এরপর ডিক্লারেশনে কি আছে, I hereby declare that to the best of my knowledge and behalf. এখানে যে কোনো একটা কিন্তু টিক এনি ওয়ান, যে কোনো একটা অপশান টিক দিতে হবে। কটা অপশান আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এই পাঁচটা ক্যাটাগরির মধ্যে যে কোনো একটা অপশান কিন্তু আমাদের হবে, যার যেটা হবে তার সেটাতে টিক দিতে হবে। তো প্রথমে বলেছে I am above eighteen years of age, ordinary resident of the above address and a citizen of India. Tick any one, যে কোনো একটা অপশানে টিক দিতে হবে। তো প্রথম অপশানটাতে কি আছে, I was born in India before এক সাত উনিশশো সাতাশি।
মানে আমি যদি উনিশশো সাতাশি সাল এক সাত উনিশশো সাতাশি সালের আগে জন্ম নিই তাহলে এই অপশানটা কিন্তু টিক দিতে হবে, আর কোনো অপশানে কিন্তু দেওয়ার দরকার নেই। অর্থাৎ আমাদের যিনি করবেন তার জন্ম তারিখ যদি এক সাত উনিশশো সাতাশির আগে হয় তাহলে তাকে কিন্তু এই অপশানটা টিক দিতে হবে। এবং এর সাথে কি ডকুমেন্টস দিতে হবে? Provide any documents for self, অর্থাৎ নিজের জন্য যে কোনো একটি documents from the list given below. নিচে যে লিস্ট দেওয়া আছে সেই লিস্ট, অর্থাৎ লিস্টে কি কি আছে, সে এগারোটা লিস্ট আছে, সে এগারোটা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস দিলেই কিন্তু হবে। Establishing date of birth and or place of birth, মানে ডেট অফ বার্থ এবং জন্মস্থান দেখানোর জন্য ওই এগারোটা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস দিলেই হবে। সেই এগারোটা ডকুমেন্টস কী কী আমি ভিডিওর শেষে পুরো লিস্ট দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এরপরে দু নম্বরে বলা আছে I was born in India between এক সাত উনিশশো সাতাশি অ্যান্ড দুই বারো দু হাজার চার, অর্থাৎ আমি যদি এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চার এর মধ্যে জন্মগ্রহণ করি তাহলে আমাকে কিন্তু এই অপশানটাই ক্লিক করতে হবে এবং এই অপশানটা ক্লিক করলে দুটো ডকুমেন্টস দিতে হবে। কি কি? এক নম্বরে হচ্ছে provide any documents for self, নিজের জন্য যে কোনো একটা documents from the list given below establishing date of birth and or place of birth, অর্থাৎ ওই যে এগারোটা লিস্ট থাকবে ওই এগারোটা লিস্টের মধ্যে যে কোনো একটা আমার নিজের জন্য দিলেই হবে এবং মানে আগের অপশানটার মতোই। এবং এর সাথে আর একটা এক্সট্রা অপশান, এক্সট্রা ডকুমেন্টস দিতে হবে, সেটা কি? দু নম্বরে provide any documents for father or mother from the list given below establishing date of birth and place of birth, অর্থাৎ আমারটা তো দিতেই হবে, তার সাথে আমার বাবা অথবা মা যে কোনো একজনাকার ওই এগারোটা ডকুমেন্টসের মধ্যে একটা ডকুমেন্টস কিন্তু দিতে হচ্ছে, বোঝা গেছে? এরপরে তিন নম্বরে বলেছে, তিন নম্বর option I was born in India after দুই বারো দু হাজার চার, অর্থাৎ আমি যদি দুই বারো দু হাজার চারের পরে জন্মগ্রহণ করি তাহলে আমাকে এই অপশানটা টিক দিতে হবে এবং এর সাথে কি কি ডকুমেন্টস দিতে হবে? একটা, দুটো, তিনটে, চারটে, চারটে ডকুমেন্টস দিতে হবে। এক নম্বরে কি আছে? Provide any documents for self from the list given below, মানে ওই এগারোটা ডকুমেন্টসের মধ্যে আমার নিজের জন্য যে কোনো একটা দিতে হবে। প্রোভাইড দু নম্বরে হচ্ছে provide any documents for father from the list given below, অর্থাৎ ওই এগারোটা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস বাবার দিতে হবে।
এবং তিন নম্বরে provide any documents for mother from the list given below, অর্থাৎ ওই এগারোটা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা মায়ের ডকুমেন্টস দিতে হবে। এবং if any parent is not Indian, যদি কোনো প্যারেন্ট অর্থাৎ বাবা মা যদি ভারতীয় না হয়, তাহলে provide a copy of his or her valid passport and visa at the time of your birth. এবং যদি কারু বাবা মা ইন্ডিয়ান না হয়, তাহলে তাকে কিন্তু ইন্ডিয়ান নয় অথচ ভারতে জন্মগ্রহণ করেছে এরকম যদি হয়, তাহলে কিন্তু তাকে তার ভ্যালিড পাসপোর্টটা দিতে হবে, তার ভ্যালিড পাসপোর্ট এবং ভিসা দুটোই কিন্তু দিতে হবে। বোঝা গেছে? এরপর নেক্সট অপশান আছে I was born outside of India, যদি ইন্ডিয়ার বাইরে জন্মগ্রহণ করা হয়, অর্থাৎ আমি ভারতীয় কিন্তু বিদেশে কোনো কাজের জন্য গিয়ে জন্মগ্রহণ হয়েছে, এরকম যদি কেউ থেকে থাকে, তাহলে পরে কিন্তু তাকে attach proof of birth registration issued by Indian mission abroad, অর্থাৎ ইন্ডিয়ান মিশন অ্যাব্রোডের দ্বারা যে বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেট দেওয়া হয় এসব ক্ষেত্রে তাদেরকে এই অপশানটা ক্লিক করতে হবে। এবং last, I have acquired Indian citizenship by registration or naturalization, attach certificate of registration of citizenship, অর্থাৎ আমি যদি কোনো কারণে রেজিস্ট্রেশন বা সিটিজেনশিপ ইন্ডিয়ার নিয়ে থাকি, তাহলে কিন্তু এই অপশানটা ক্লিক করতে হবে এবং তার সঙ্গে রেজিস্ট্রেশন অফ সিটিজেনশিপের যে সার্টিফিকেট হয় সেই সার্টিফিকেটটা কিন্তু অ্যাটাচ করতে হবে। এই গেল পাঁচটা অপশান, যেটা আপনার হবে আপনি সেটাতে টিক দেবেন এবং এতে কোনো আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, খুবই সোজা। এরপরে আপনি এখানে আর কিছু করার দরকার নেই, এখানে ডেট প্লেস দিয়ে দেবেন তাহলেই হয়ে যাবে। এখানে সিগনেচার অথবা থাম ইমপ্রেশন দিয়ে দিলেই হবে। এরপরে যে এগারোটা ডকুমেন্টসের কথা বললাম, সে এগারোটা ডকুমেন্টস কি কি সেটা কিন্তু আমরা দেখে নেব। এই অর্ডারটা কিন্তু পুরোটাই বিহারের জন্য বেরিয়েছে, ওয়েস্ট বেঙ্গলের জন্য বেরোবে, এখনও বেরোয়নি। তো আপনারা চলুন দেখে নিন। এক নম্বরে আছে any identify card or pension payment order issued by regular employee or pensioner of any central government or state government or P S U, অর্থাৎ যে কোনো সরকারি কর্মচারীর identity card, pension payment order এইগুলোর মধ্যে একটা। দু নম্বরে বলেছে any identity card or certificate document issued in India by government, local authorities, banks, post office, L I C, P S Us prior to এক সাত উনিশশো সাতাশি। উনিশশো সাতাশির পরে সরকার বা local authority, bank, post office, L I C এইসব দ্বারা সার্টিফিকেট যদি দিয়ে থাকে, আইডেন্টি কার্ড যদি দিয়ে থাকে, তাহলেও কিন্তু সেটা বিবেচ্য হবে। তিন নম্বরে হচ্ছে birth certificate issued by competent authority, মানে জন্ম সার্টিফিকেট একটা এর ডকুমেন্টস তিন নম্বর ডকুমেন্টসে পড়ছে। চার নম্বর ডকুমেন্টসে পাসপোর্ট, যদি পাসপোর্ট থাকে তাহলে সেটাও হবে। পাঁচ নম্বরে হচ্ছে matriculation or educational certificate issued by recognised boards or universities, অর্থাৎ বোর্ড অথবা বিশ্ববিদ্যালয়ের যে সার্টিফিকেটগুলো হয়, অর্থাৎ আমাদের মাধ্যমিকের সার্টিফিকেট হলেও হবে, সেই সার্টিফিকেটটা কিন্তু হবে। ছ নম্বরে হচ্ছে permanent resident certificate issued by competent state authority, মানে যদি কোনো পার্মানেন্ট স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট স্টেট অথরিটির দ্বারা থাকে সেই সার্টিফিকেটেও কিন্তু কাজ হবে। সাত নম্বরে ফরেস্ট রাইট সার্টিফিকেট, এই সার্টিফিকেট যদি থাকে তাহলেও কিন্তু হবে। আট নম্বরে O B C, S C, S T or any caste certificate issued by the competent authority, মানে এসসি এসটি বা ওবিসি সার্টিফিকেট যদি কম্পিটেন্ট অথরিটির দ্বারা ইস্যুড হয়ে থাকে তাহলে সেই সার্টিফিকেটেও কিন্তু কাজ হবে। ন নম্বরে national registered of citizens wherever if exist, national registered সিটিজেনশিপে যদি থাকে তাহলে সেটাও কিন্তু কাজ হবে। দশ নম্বরে family registered prepared by state or local authority, যদি ফ্যামিলি বা পরিবারের যে রেজিস্টার সার্টিফিকেট হয় সেই সার্টিফিকেট যদি থাকে তাহলেও কিন্তু সেটা হবে। এগারো any land house allotment certificate by government, government অর্থাৎ সরকারি দ্বারা কোনো ল্যান্ড বা বাড়ির যদি কোনো সার্টিফিকেট দেওয়া থাকে তাহলেও কিন্তু সেগুলো হবে। তো আমাদের মেন হচ্ছে আমাদের এখানে সরকারি হলে পরে কোনো আইডেন্টি কার্ড বা পেনশন পেমেন্ট অর্ডার অথবা গভর্নমেন্টের দ্বারা কোনো আইডেন্টি কার্ড, তো বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট, মাধ্যমিকের যে সার্টিফিকেট হয় সেই সার্টিফিকেট আমাদের ম্যাক্সিমাম সবাইকারই আছে, সেই সার্টিফিকেটটা হলেই কিন্তু আমাদের এই কাজটা মিটে যাবে। তো এই ছিল আমাদের ভোটার কার্ডের যে এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের যে অর্ডার, সেই অর্ডার অনুযায়ী আমাদের যা যা করতে হবে সেটা কিন্তু এখান থেকেই হয়ে যাবে। তো অফলাইনেরটা দেখালাম কি কি করতে হবে, বিএলওর কাছ থেকে এই ফর্ম নিয়ে আমাদেরকে করতে হবে এবং অনলাইনেও করা যাবে। অনলাইনেরটা যখন অ্যাভেলেবেল হবে তখন আমরা দেখিয়ে দেবো। এরপর যে দু হাজার দুই সালের যে ইলেকট্রাল রোল আছে সেই যে ভোটার তালিকা, সেই দু হাজার দুই সালের ভোটার তালিকাটা আমরা কীভাবে ডাউনলোড করব সেটা আমরা একটু দেখে নেব। আমরা প্রথমে চলে আসবো C E O West Bengal dot N I C dot in ওয়েবসাইটে এবং এটা হোম পেজটা খুলে গেলেই এইখানটা নিচের দিকে দেখুন আছে যে লেটেস্ট নিউজে electoral roll of S I R two thousand two remaining S S will be updated soon, মানে সমস্ত এসির যে ইলেকট্রাল রোল সেটা এখনও আপডেট হয়নি, তো যে কটা হয়েছে সে কটা এখন দেখা যাবে। তো আমরা এখানে ক্লিক করলে দেখব নতুন পেজ খুলে যাচ্ছে। সেখানে প্রথমেই ইলেকট্রাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট, কোন কোন ডিস্ট্রিক্ট দেওয়া আছে, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া, এই কটা জেলার এখন দেয়া আছে। বাকি জেলাগুলোর কিন্তু এখনও দেওয়া নেই, ক্রমশ আপডেট হয়ে যাবে। আপডেট হলেই আপনারা এখানে দেখতে পাবেন। তো এখান থেকে দু হাজার দুই সালের যে ইলেকট্রাল রোল আছে সেই ইলেকট্রালের পিডিএফটা ডাউনলোড করে নেবেন এবং সেইখানে যদি আপনার নাম থাকে তাহলে সেই পেজটা আপনার সেই ফর্মের সাথে, ডকুমেন্টের সাথে অ্যাটাচ করে দেবেন, তাহলেও কিন্তু আপনার কাজ হয়ে যাবে। তো এই ছিল মোটামুটি ভোটার লিস্ট আপডেট অর্থাৎ এসআইয়ের যে অর্ডার, SIR এর যে অর্ডার সেটা নিয়ে বিস্তারিত। এরপর যদি আরও কোনো আপডেট থাকে তাহলে পর অবশ্যই আমার আপনাদের জানাবো এবং আপনাদের যদি কোনো জিজ্ঞাসা, কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেটের জন্য। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।